আসসালামু আলাইকুম। যারা আমার পেজে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত দুই পর্বে আমি বলেছিলাম বাংলাদেশের মানুষ কেন দিন দিন রাজনীতির প্রতি বিশ্বাস হারাচ্ছে। আজ আমি বলবো তার শেষ পর্ব। সাধারণ মানুষের সমস্যা, রাজনৈতিক অগ্রাধিকার তালিকায় নেই দৈনন্দিন সমস্যা, দ্রব্যমূল্য, চিকিৎসা, শিক্ষা, চাকরি, এগুলো নিয়ে শুধু কথা হয় নির্বাচনের আগে। নির্বাচনের আগে অনেক ওয়াদা, অনেক প্রতিশ্রুতি, নির্বাচনের পরে তার বাস্তবায়ন খুবই কম হয়। এজন্য সাধারণ মানুষ ভাবে আমাদের সমস্যাগুলো নিয়ে কেউ গুরুত্ব দিচ্ছে না। এই হতাশা থেকে জন্ম হয় অবিশ্বাস, আর এজন্যই বাংলাদেশের মানুষ দিন দিন রাজনীতির প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে। বাস্তব জবাবদিহিতার অভাব। বাংলাদেশের রাজনৈতিক ব্যর্থতার খুব কমই জবাবদিহি হয়। যে ভুল করে সে ক্ষমতা হারায় না। জবাবদিহিতা না থাকলে মানুষ রাজনীতিকে গুরুত্ব দিতে পারে না। বাংলাদেশের রাজনীতিতে মানুষের আস্থাহীনতা এসেছে দীর্ঘদিনের অসঙ্গতি, অবহেলা আর অসম্পূর্ণ প্রতিশ্রুতি ইতিহাস থেকে। আর এজন্যই মানুষ দিন দিন রাজনীতির প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে।